নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু, কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন, দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন, যারা দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন, কিছুতেই সৌভাগ্যের আলো জ্বালাতে পারছেন না জীবনে, তাদের বলবো সৌভাগ্যের আলো আপনিও জ্বালাতে পারেন, জিরো থেকে হিরো আপনিও হতে পারেন। কোন জাদু বলে আসুন জেনে নিই। কেন আপনি দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন সেটাও তুলে ধরব এই ভিডিওতে। কিভাবে সৌভাগ্যের আলো জ্বালাতে পারেন, জিরো থেকে হিরো হতে পারেন, সেটাও আপনাদের বোঝানোর চেষ্টা করব এই জ্যোতিষশাস্ত্রের অ্যাঙ্গেল থেকে। তাই নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করি আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। এই অনুরোধটুকুই তো আপনাদের করে থাকি। আর ভিডিওটি লাইক করুন, যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্টস বক্স খোলা আছে, মতামত জানান। যাই হোক, কথায় কথা বাড়ে না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে। কন্যা রাশির মানুষ যারা আছেন, দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন, কেন দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন সেটা আগে তুলে ধরি, তারপরে আপনাদের পরপর মানে বোঝানোর চেষ্টা করব সৌভাগ্যের আলো কিভাবে জ্বালাতে পারেন। আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। কন্যা রাশি, কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। তাহলে বুধের ভিতরে আছে কি? বুদ্ধি। যে আমাদের বুদ্ধি আমরা প্রয়োগ করি, আমাদের মাথায় যে বুদ্ধিগুলো আসে সেটা কিন্তু এই বুধের মানে কারকতার জন্য। সেই বুদ্ধির কারক গ্রহ হচ্ছে বুধ। জ্ঞান, জ্ঞানের কারক গ্রহ এই বুধ। স্মৃতিশক্তি, স্মৃতিশক্তি প্রখর এই বুধের কারক। বোধ শক্তি, বিচার বিশ্লেষণ করা, ভালো মন্দ বুঝে নেওয়া এই বুধের কারক। বাক শক্তি, আমরা যে কথা বলি সেই বাকপটু, বাকের অধিকারী এই বুধ গ্রহটি। কর্মদক্ষতা, কর্মের মানে যে দক্ষতা এক যা মানুষের ভিতরে থাকে সেটাও কিন্তু এই বুধের আয়ত্তে। যারা ব্যবসা বাণিজ্য করছেন সেই ব্যবসা বাণিজ্যের কারক গ্রহ কিন্তু এই বুধ। এই বুধ হচ্ছে চতুর্থ, পঞ্চম, দশম ভাবেরও কারক গ্রহ। চতুর্থ হচ্ছে আপনার সুখ শান্তি, পঞ্চম আপনার প্রতিভা প্রকাশ, দশম হচ্ছে কর্ম। তাহলে দেখেন এই বুধের ভিতরে কতগুলো গুণ। এত গুণ থাকা সত্ত্বেও কিছু কিছু কন্যা রাশির জাতক জাতিকারা জীবনে দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন। কেন করতে হচ্ছে? আপনার মধ্যে আছে কর্মদক্ষতা, আপনার মধ্যে আছে স্মৃতিশক্তি, আছে বিচার বিশ্লেষণ করার ক্ষমতা, আছে ভালো বিজনেস করার কৌশল আপনার মধ্যে আছে, তথাপি কেন ভালো কর্ম, ভালো বিজনেসম্যান হতে পারছেন না? আপনার মধ্যে গুছিয়ে কথা বলার মতো ক্যাপাসিটি রয়ে গেছে, কত শুভ শুভ গুণ আপনার মধ্যে আছে, তথাপি আপনি দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন। এর কারণ কারণ আপনার জন্মছকের ভিতরেই লুকানো আছে। একটা জন্মছকে বারোটা ঘর হয়, বারোটা ভাব, রাশি লগ্ন থেকে দ্বাদশ পর্যন্ত বারোটা ভাব আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। যেখানে আপনার রাশি কিংবা লগ্ন হবে সেটা এক নম্বর ঘর। এইভাবে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার করতে করতে পাঁচ নাম্বার ঘরটি হচ্ছে আপনার ন নম্বর ঘরটি, এবং রাশির অধিপতি যে ঘরটি লগ্নের অধিপতি, এই যে তিনটি ঘর, এই তিনটি ঘরকে কোন পতি বা কোন ভাব বলা হয় এবং লক্ষ্মী স্থানও বলা হয় এই তিনটি ঘরকে।
আবার জ্যোতিষশাস্ত্রে কেন্দ্র এবং কোণ, তা কোনটা বুঝলেন? তিনটি ভাব, রাশি বা লগ্নে সেখানে কোণ এবং কেন্দ্র দুটো সত্তাই লোকানো আছে। যখন কেন্দ্রের হিসাব হবে তখন রাশি বা লগ্নকে কেন্দ্র এক নম্বর ঘর ধরা হবে। আবার কোণের যখন হিসাব করা হবে তখন ওই রাশি লগ্নকেও এক নম্বর ঘর ধরা হবে। তাহলে রাশি কিংবা লগ্নের ভিতরে আছে দুটি সত্তা। এরকম রাশি বা লগ্ন চতুর্থ, সপ্তম, দশম, এটি হচ্ছে চারটি। সেই চারটি জায়গা হচ্ছে কেন্দ্রস্থান। এই কেন্দ্রস্থানকে নারায়ণের স্থান ধরা হয়, আর এই তিনটি কোণকে লক্ষ্মী স্থান ধরা হয়। কেন্দ্রের যে গ্রহগুলো থাকে সেই গ্রহগুলো তার নির্দিষ্ট ফল আপনার জন্মছকে ওই কেন্দ্রপতিগুলো, কেন্দ্র ভাবগুলো একটা নির্দিষ্ট ফলের বিষয় নিয়ে আপনার জীবনে আসছে, সেই ফলটা প্রকাশ ঘটাবে। আর কোন প্রতি গ্রহরা কোণের ঘরগুলো সবসময় কি বলবো চলমান। এরা যদি চলতে চলতে থেমে যায়, এদের কিন্তু পিছন থেকে ধাক্কা দিলে বা কোনো প্রেশার দিলে এরা কিন্তু আবার খুব ছুটতে শুরু করে। কিন্তু কোন কেন্দ্রের যে গ্রহগুলো সেগুলি একটা নির্দিষ্ট ফলের মাত্রা নিয়ে আসছে, এদের ঠেলা মারলেও এরা কিন্তু সেই ঠেলা আপনাকে কোনো কাজে আসবে না আপনার। তারা সেই নির্দিষ্ট ফল দিতেই সক্ষম, কিন্তু কোন প্রতি গ্রহগুলো, কোণের স্থানগুলো তারা ফলের তারতম্য কিন্তু ঘটায়। এবং সেই গ্রহগুলোকে যদি আপনি বুস্ট আপ করেন এবং ঠেলা মারেন, এরা কিন্তু স্পিড বাড়াতে পারে, আপনার জীবনে চলার পথটা আরও স্পিড বাড়িয়ে নিয়ে যেতে পারে। তাই একটা জন্ম ছকের ভিতরে কোন প্রতি কোন স্থানগুলো খুব গুরুত্বপূর্ণ, এবং সেই কোন প্রতিগুলো একটা জন্মছকের ব্যালেন্স, একটা ভিত তৈরি করে। ধরেন আপনার জন্ম ছকের ভিতরে তিনটি পিলার, এই তিনটি কোণ তিনটি পিলার, রাশি বা লগ্নের একটা পিলার, পঞ্চম ভাবটি একটি পিলার, নবম ভাব একটি পিলার। এই তিনটি পিলার যদি আপনার মজবুত থাকে তবেই আপনি সেখানে পাঁচতলা দশতলা বিল্ডিং তৈরি করতে পারবেন। তার মানে এক কথায় আপনার জীবনটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনার চাওয়া পাওয়া কামনা বাসনা সবটাই পূরণ করা সম্ভব এবং সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হওয়া সম্ভব।
আর যদি এই তিনটি কোণের কোণের জায়গাটি, তিনটি কোণের অধিপতি গ্রহগুলো যদি দুর্বল হয়ে পড়ে, দোষযুক্ত হয়ে পড়ে, তাহলে কিন্তু এই পিলারগুলো দুর্বল। তাই সেখানে আপনি পাঁচতলা দশতলা যখনই বিল্ডিং করতে যাবেন তখনই মুখ থুবড়ে আপনি পড়ে যাবেন। তার মানেটা কি? আপনি চেষ্টা করছেন, বারবার হতাশ হচ্ছেন, পারছেন না, আপনি ভাগ্যকে সবসময় দোষ দিয়ে যাচ্ছেন, ভাগ্য আপনার সঙ্গ দিচ্ছে না, আপনি কিছুতেই সমাজের একজনের মানে প্রতিষ্ঠিত ব্যক্তি হতে পারছেন না, আপনার চাওয়া পাওয়া কিছুটাই পূরণ হচ্ছে না। তার মানে কি আপনার জন্মছকের ভিতরে এই তিনটি কোণের নয় ডিস্টার্ব, তিনটি কোণের যে পিলারগুলো, সেই পিলারগুলো দুর্বল আছে। এই দুর্বল থাকার দরুন আপনার জীবনের এতটা সংঘর্ষ করতে হচ্ছে, এতটা দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করতে হচ্ছে। তাই কেন আপনি দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন বুঝতে পারছেন? তাহলে আপনার প্রথম কোণের অধিপতি গ্রহ হচ্ছে বুধ, পঞ্চম কোণের অধিপতি শনি, নবম কোণের অধিপতি শুক্র। তাহলে নবম থেকে কি আমরা ভাগ্য বিচার করে থাকি? যারা জ্যোতিষ বন্ধুরা আছি, আপনার ভাগ্য সৌভাগ্য নিয়ে আসছেন না দুর্ভাগ্য নিয়ে আসছেন সেটা যদি দেখতে যাই, তাহলে আপনার নবম ভাব, নবম পতিকে আমাকে দেখতে হবে। যেহেতু নবম স্থান থেকে সৌভাগ্য দুর্ভাগ্য বিচার করা হয়, তাই নবমপতি যদি সুস্থ না থাকে, নবমপতি যদি দোষযুক্ত থাকে, তাহলে কি আপনার ভিতরে মানে আপনার সৌভাগ্যের আলো আপনি কি জ্বালাতে পারবেন? পঞ্চম থেকে আপনার প্রতিভা, আপনার প্রকাশ, আপনার বুদ্ধি সেখানে সঞ্চয় আছে। সেই ঘরের অধিপতি, সেই ঘরটি যদি দোষযুক্ত থাকে, তাহলে আপনার মধ্যে কি সেই বুদ্ধি থাকবে? আমাদের জীবনে কত না সংঘর্ষ করতে হয়, সবটাই কিন্তু বুদ্ধির মাধ্যমে আমাদের সেই সংঘর্ষকে পার করতে হয়। যার যত বুদ্ধি তীক্ষ্ণ, যার যত জ্ঞান আছে, তার কাছে তত পুঁজি আছে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার। আর রাশি, রাশির অধিপতি যে গ্রহটি, সে আপনি নিজে, আপনার ব্রেন, আপনি নিজে স্বয়ং। তাই বুধ শুক্র শনি যদি দোষযুক্ত হয়ে যায় আপনার জন্মছকের ভিতরে, তাহলে আর রক্ষা নেই। আবার দেখেন বুধ শনির মিত্র, শনি মিত্র বুধ, আবার শনির মিত্র শুক্র, শুক্রর মিত্র শনি। তাহলে তিনটি কোণের যে অধিপতি গ্রহগুলো প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের মিত্র, তথাপি আপনি দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করে চলছেন।
আপনার ভিতরে এতটা স্মৃতিশক্তি, বিজনেস করার মানে বিষয় রয়ে গেছে, আপনার ভিতরে বিচার বিশ্লেষণ করার ক্ষমতা রয়ে গেছে, তথাপি আপনি দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন। দেখা যাবে আপনার জন্মছকের ভিতরে এই তিনটি পিলার ঠিক নেই, এই তিনটি পিলারের যে অধিপতি গ্রহ ঠিক নেই, আপনার জন্মছকের ভিতরের যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটা আপনি হারিয়ে ফেলেছেন। তাই দুর্ভাগ্যের সঙ্গে আপনি লড়াই করে যাচ্ছেন। তাহলে কিসের জন্য আপনি দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন বুঝতে পারছেন? আর অনেক কিছু দেখার বিষয় আছে, সাধারণভাবে আপনাদের একটা পয়েন্ট দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। আগেই বলেছি, এই যে দুর্বল গ্রহগুলো, কোনপতি গ্রহগুলো কি, এদের যদি আপনি পাওয়ার দেন, এদের যদি আপনি মানে পিছন থেকে ঠেলা মারেন, এরা কিন্তু আবার চলতে শুরু করবে। কেন্দ্রপতি গ্রহগুলো কিন্তু চলতে শুরু করবেন না। তাহলে দুর্ভাগ্যের সঙ্গে কেন লড়াই করছেন সে পয়েন্ট তো আপনাদের বোঝালাম। এবার সৌভাগ্যের আলো কিভাবে জ্বালাতে পারেন, জিরো থেকে কিভাবে হিরো হতে পারেন, আপনিও পারেন। আপনার ভিতরে যে সমস্ত গুণগুলো রয়ে গেছে সেই গুণগুলোকে প্রকাশ আপনিও ঘটাতে পারেন। সেই গুণগুলোকে প্রকাশ ঘটাতে গেলে এই যে পঞ্চম, সেই পঞ্চম ভাবের কারকগুলোই এই আপনার ভিতরে যে ভালো ভালো গুণগুলো আছে। তাহলে সেই পঞ্চম ভাব যদি দোষযুক্ত হয়ে যায়, পঞ্চমপতি যদি দোষযুক্ত হয়ে যায়, রাশির অধিপতি যদি দোষযুক্ত হয়ে যায়, পীড়িত হয়ে যায়, তাহলে আপনার ভিতরে যে শুভ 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 গুণগুলো আছে সে এই সমস্ত গুণগুলোই নষ্ট হয়ে যাচ্ছে। তার ফলে কি হচ্ছে, আপনার হঠকারী সিদ্ধান্ত, মাথা গরম করে ফেলার প্রবণতা, ভাগ্যের দোষ দিয়ে যাচ্ছেন, চেষ্টা করছেন বারবার, সেই চেষ্টা কিছুতেই আপনার সফলতা আসে না। আপনার ভিতরে চাওয়া পাওয়া, কামনা বাসনা, যে চাহিদাগুলো রয়ে গেছে তার ছিটাফোটাও পূরণ হচ্ছে না। তাহলে সৌভাগ্য সৌভাগ্যের আলো জ্বালাতে গেলে এই তিনটি পিলারকে এক কথায় আপনাকে ঠিক করতে হবে। শনি, বুধ, শুক্র এই তিনটি পিলারের মালিক। সেই তিনটি পিলার যতক্ষণ না আপনি ঠিক করতে পারছেন ততক্ষণ পর্যন্ত আপনি আপনার সৌভাগ্যের আলোর দিশা কখনোই পাবেন না। কারণ পিলারগুলো দুর্বল হয়ে আছে, সেখানে বারবার ঘর তৈরি করছেন, পাঁচতলা বিল্ডিং তৈরি উঠাচ্ছেন, আর কিছুদিন পর মুখ থুবড়ে সেই বিল্ডিং পড়ে যাচ্ছে। পিলার তো মজবুত নেই। তার মানে কি বারবার কোনো কাজ চেষ্টা করছেন, বারবার জীব মানে সমাজের একজন হতে চাচ্ছেন, প্রতিষ্ঠিত ব্যক্তি হতে চাচ্ছেন, বারবার মুখ থুবড়ে পড়ে যাচ্ছেন, পাঁচ পা এগোলে দশ পা পিছিয়ে যাচ্ছেন। কারণ বিল্ডিং তৈরি করছেন, পিলার ঠিক নেই, মুখ থুবড়ে তো আপনিই পড়বেন। যাই হোক, তাহলে সৌভাগ্যের আলো কিভাবে জ্বালাতে পারেন? পিলারগুলোকে ঠিক করার চেষ্টা করুন, অবশ্যই আপনার জীবনে সৌভাগ্যের আলো অবশ্যই আসবে। বুধ, শুক্র, শনি এই যে তিনটি পিলারের অধিপতি গ্রহ, এই তিনটি পিলারের জায়গাগুলো আপনাকে আগে ঠিক করতে হবে। যারা দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করছেন তাদের দেখব দেখা যাবে এই পিলারগুলো ঠিক নেই, পিলারের যে অধিপতি গ্রহগুলো দোষযুক্ত হয়ে আছে, পীড়িত হয়ে আছে, তাহলে কি করে আপনার জীবনটা সুন্দর হয়ে উঠবে? এই তিনটি পিলার নির্ভর করে আপনার জীবনের ব্যালেন্সকে ব্যালেন্স করে চলার, জীবনে প্রতিষ্ঠিত পাওয়ার। বোঝাতে পেরেছি? আরও অনেক পয়েন্ট আছে, সাধারণভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, প্রত্যেকেই তো আর জ্যোতিষ জানেন না। যাই হোক, আজকের মতো বিদায়। পরবর্তী আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। যাওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলবো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন সুখময় হয়ে উঠে, এটাই প্রার্থনা করি। নমস্কার।